হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা ভারতের মানুষ, ভারতটা হলো গণতন্ত্র দেশ। ভারতবর্ষের অনেক প্রধানমন্ত্রী চলে গিয়েছেন। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব হলো সংবিধান অনুযায়ী কাজ করা। প্রত্যেক জাতির নিজস্ব একটা সত্তা আছে। আপনারা জানেন এই ভারতবর্ষের জমি নয় লক্ষ ষাট হাজার একর জমি ওয়াকফ করা আছে, ওয়াকফ লিল্লাহ। সেই সম্পত্তিটা মুসলমানদের সম্পত্তি। আপনারা হয়তো জানেন না যে কলকাতা যে রাজভবনটা নিম্ন বিবেকের সম্পত্তি, একটা সিনিয়র মাদ্রাসার নামে রেকর্ড আছে। সরকার মাত্র একশো ষাট টাকা ভাড়া দেয়। মুসলমানদের সম্পত্তি আজকে গ্রাস করার জন্য অশোক আম্বানির কাছে কোটি কোটি টাকা খেয়ে এই ভারতবর্ষের নোংরা প্রধানমন্ত্রী, যে ভারতের কথা ভাবে না, সমাজের কথা ভাবে না, জাতির কথা ভাবে না, আজ মুসলমানদের তোষণ করার জন্য, শেষ করার জন্য এই যে চক্রান্ত তৈরি করে এই যে বিলটা এনেছে, ক্ষমতা দেখাচ্ছে, একদিন একদিন ক্ষমতা শেষ হয়ে যাবে। ভারতবর্ষের ভারতবর্ষের আমরা মুসলমান, আমরা মরতে জানি, আমরা জীবনটা শেষ করে দিতে পারি, সব শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের সম্পত্তিকে আমরা ছেড়ে দেবো না। ওদের আইনটা আইনই থাকবে, কিন্তু এক ইঞ্চি জমি আমরা এই ভারতবর্ষের জমিনে মুসলমানদের অক্ষ সম্পত্তি আমরা ছাড়ছি না, ছাড়বো না। এই অধিকার নিয়ে যে যে দলের লোক হোক না কেন, প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ ভাবে আমাদের প্রতিবাদ করতে হবে এবং দাঁড়িয়ে যেতে হবে। যে যে রাজনৈতিক দলের হোক না কেন, এটা জানতে হবে মুসলমানদের সম্পত্তি। আপনারা জানেন এই ভারতবর্ষের জমিনে কাশ্মীরটা তিনশো সত্তর ধারা তারা তুলে দিল। এই যে দেখা যাচ্ছে কি এই নরেন্দ্র মোদী এই ভারতবর্ষের জমিনে তালাক বিলটা পাশ করলো, এই যে নরেন্দ্র মোদী এই যে ওয়াকফ বিলটা পাশ করলো, এদের কাজ হলো ভারতবর্ষের মুসলমানদেরকে শেষ করে দেওয়া। তাই বলতে চাইছিলাম, বেশি কথা নয়, এটা মনে রাখবেন, আন্দোলন সবে শুরু, আমরা সবে শুরু করেছি, শেষে তো অনেক বাকি। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা পিছনে আসবো না। আমরা জাতিতে মুসলমান, মুসলমান মরতে জানে কিন্তু কাফের মতন বেঁচে থাকতে পারে না। আপনারা যে এসেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আপনাদেরকে একবার তকবির দিচ্ছি। আপনারা জানেন কলকাতা হাইকোর্টে উনিশশো তিরাশি সালে কোরআনের বিরুদ্ধে মামলা হয়েছিল, তকবির আমি দিয়েছিলাম একবার তকবির, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ বিল মানছি না, মানব না। অমিত শাহ, নরেন্দ্র মোদী ভারত থেকে দূর হটো। অমিত শাহ, নরেন্দ্র মোদী ভারত থেকে দূর হটো। তাকবীর! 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 আসসালামু আলাইকুম।